ভুলতে শিখুন, ভুলে যাওয়াটা জরুরি। জীবনে নতুন কিছু সুন্দর সৃষ্টি করার জন্য ভুলে যাওয়াটা অনেক জরুরি। যদি আপনি কারোর প্রতি আসক্ত হয়ে পড়েছেন, যদি সামনের মানুষটা আপনাকে বারবার ইগনোর করছেন আর আপনি তার থেকে কোনো অ্যাকশন আশা করছেন, ভালো কিছু আশা করছেন আর বারবার হতাশ হয়ে পড়ছেন, আপনি ডিপ্রেশনে চলে যাচ্ছেন। আর এই ডিপ্রেশনের কারণ অন্য কিছু নয়, আপনি অন্যের চোখে নিজের গুরুত্ব খুঁজতে চেয়েছিলেন, আপনি সেটা পাননি। সেটা আপনার সেলফ রেসপেক্ট, আপনার নিজের কাছে নিজের যে মূল্য, সেলফ লাভ, সেটাকে গভীরভাবে ক্ষতিগ্রস্ত করেছে। আপনি আহত হয়েছেন। তাই এই সমস্ত আঘাতকে ভুলতে শিখুন। অনেকেই বলবেন, ভুলে যাব কি করে, যদি ভুলে যাই সামনের মানুষটাও তো আমাকে একেবারেই ভুলে যাবে, এখানে যাও বা কিছু তলানিতে পড়েছিল সেইটুকুও আমার হাত থেকে বেরিয়ে যাবে। তবে যারা যারাই এরকম মনে করছেন, আজকের ভিডিওটা আপনাদের সকলের জন্য একটা গেম চেঞ্জার হতে চলেছে। এরকম একবার করে দেখুন, জীবনে যা হারিয়েছেন তার 10 গুণ ফেরত পেতে চলেছেন। তো চলুন শুরু করা যাক। আপনি যাকে অতিরিক্ত পরিমাণে মিস করছেন, যাকে বারবার কল করছেন, মেসেজ করছেন, নিজে না পেরে উঠে কোনো বন্ধুবান্ধবের মাধ্যমে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন, আর সামনের দিক থেকে কি আসছে? কোনো কিছুই নয়। কখনো আপনার মেসেজ সিন করে রেখে দেওয়া হচ্ছে, কখনো আপনার কল রিসিভ করা হচ্ছে না, কখনো আবার আপনাকে উত্তর দেওয়া হচ্ছে অনেক বিজি ছিলাম, অনেক কাজ ছিল। এতটাই সামনের মানুষটা বিজি ছিল যে আপনার সাথে 1-2 মিনিট কথা বললেও যেন অনেক কিছু লস হয়ে যেত তার। তবে এরকম মুহূর্তে যে সময়টা, যে ভাবনাটা আপনি সামনের মানুষটাকে দিচ্ছেন, এবার সেটা নিজেকে দিতে শুরু করুন। এখন কথা হলো, যত সহজে আমি বলছি ভুলে যান, সময় নিজেকে দিন, ভাবনা নিজেকে নিয়ে করুন, কাজে কি ততটা সহজ হবে? হবে, যদি এই ইজি স্টেপসগুলো ফলো করেন এবং কাউকে আপনি ঠিক কী কারণে মিস করছেন তার কারণগুলোকে আইডেন্টিফাই করেন, তাহলে দেখবেন Kauke vule যাওয়া, কারুর দেওয়া কষ্টকে ভুলে যাওয়া, নিজের জীবনকে সুন্দর করে সাজিয়ে নেওয়াটা অনেক সহজ মনে হবে।
প্রথমে বলুন তো, আপনি যে সামনের মানুষটাকে মিস করছেন, যার জন্য বারবার এত এফর্ট করছেন, আসলে কি আপনি সেই মানুষটাকে কতটা মিস করছেন? আপনি আসলে মিস করছেন তার যে নেওয়া আপনার প্রতি অ্যাকশন, যেটাকে আপনি আশা করেন। অর্থাৎ আপনি তাকে কল করছেন মানে তাকে আপনার কল রিসিভ করতে হবে, অথবা একই রকমভাবে সেম এফোর্ট এই সম্পর্কে তাকেও করতে হবে, এটা আপনি এক্সপেক্ট করছেন। আপনি তাকে অ্যাটেনশন দিচ্ছেন, বারবার মেসেজ করছেন মানে তাকে আপনাকে উত্তর দিতে হবে। আপনি যে কথাগুলো এই মুহূর্তে শুনতে চাইছেন তাকেও ঠিক সেই কথাগুলোই বলতে হবে। আপনি এগুলোকে এক্সপেক্ট করছেন, আর যখন আপনি সেটা পাচ্ছেন না তখন আপনি তার নেওয়া ওই অ্যাকশনগুলোকেই মিস করছেন। এখানে আপনি কতটা এই সম্পর্কের মধ্যে ভালো রয়েছেন সেটা কম গুরুত্বপূর্ণ হয়ে গেল। সামনের মানুষটা আপনার সাথে আদৌ ভালো আছে কি, এটাও কম গুরুত্বপূর্ণ হয়ে গেল। সামনের মানুষটা আপনার সাথে ভালো থাকতে চাইছে কি চাইছে না সেটা না বুঝেই আপনি তাকে ভালো রাখার চেষ্টা করছেন। আপনি সমস্ত কিছুকে, তার সমস্ত অ্যাকশনকে আপনি পার্সোনালি নিচ্ছেন। সে আপনাকে ইগনোর করছে, তার মানে তার লাইফে অন্য কেউ এসে গেছে। সে আপনার সাথে কথা বলছে না মানে আর যদি কখনো কথা না বলে তাহলে ওপর ওপর মেসেজ করতে থাকি। কিন্তু একটা কথার উত্তর দিন, এই যে আপনি এতদিন তার জন্য ব্যাকুল হয়েছেন, তাকে ওপর ওপর কল করছেন, মেসেজ করছেন, বারবার তার চোখে নিজের গুরুত্বকে খুঁজতে চাইছেন, এটার কোনো লাভ আপনি পেয়েছেন কি এখনো পর্যন্ত? পাননি, তাই তো? সেই কবেই সে আপনাকে টেকেন ফর গ্র্যান্টেড হিসাবে নিয়ে নিয়েছে। আপনি তার প্রতি যে অ্যাটাচমেন্ট, যে আসক্তি, যে অ্যাডিকশন, যে অবসেশন অনুভব করছেন, সামনের দিক থেকে তার বিন্দু মাত্রও আপনি পাচ্ছেন না। পাবেন কি করে? আপনি নিজেই এখানে সমস্ত কাজ করে চলেছেন। সামনের মানুষটাকে আপনি কোনো কিছু করবার, অন্তত আপনাকে মিসটুকু করবার, আপনি এই যে সকাল থেকে সে কি করছে, সে ভালো আছে কিনা, সে কোথায় গেল, এত কিছু যে খোঁজ নিচ্ছেন, সামনের মানুষটাকে এইটুকু মিস করবার সুযোগটুকু দিয়েছেন কি? মিস করতে সুযোগ দিন, তবে তো মিস করবে। এবার ডিট্যাচমেন্ট বা ভুলে যাওয়ার যে ক্ষেত্রটি, সেটা প্রস্তুত হয় দুটো স্টেপে। নাম্বার 1, আপনি তার প্রতি অ্যাকশন কম করতে শুরু করুন। অর্থাৎ এতদিন যদি আপনি তাকে 10টা মেসেজ করতেন, করে একটা উত্তর পেতেন, তবে সেটা ধীরে ধীরে কম করুন। কেননা এটা একদিনে আমার বলাতেই সম্ভব হবে না আপনার পক্ষে।
আপনি হয়তো আজকে 10টা মেসেজ করতেন, কালকে একটা করে দেখলেন, উত্তর দিল তো ভালো কথা, না দিলে আপনি নিজের মধ্যে নিজেকে গুটিয়ে রাখলেন। আর নিজের মধ্যে নিজেকে গুটিয়ে রাখার অর্থ কিন্তু এখানে নিজের হার্ট চক্রকে ব্লক করা বা নিজের ফিলিংসকে নিজে না দেখা করা, নিজের ফিলিংসে নিজের সাড়া না দেওয়া, এরকমটা নয়। এর পরবর্তী স্টেপে আমি এটার কথাও বলছি। আগে আপনি আপনার অ্যাকশনকে কন্ট্রোল করতে চেষ্টা করুন। তার প্রতি এতদিন আপনি যে ব্যাকুলতাকে প্রকাশ করে ফেলছিলেন তার সামনে, আপনি তার জন্য কতটা স্টাবার্ন, কতটা ভালনারেবল, কি কি করতে পারেন, আপনি একাই এই সম্পর্ককে বয়ে নিয়ে যাবার জন্য একদম মানে সেই লোহার চেন চিবিয়ে ফেলতে পারেন, এই যে বিষয়টা, সেটা আস্তে আস্তে দেখানো কম করুন। এবার দেখানো যে আপনি কম করে দিলেন বা তাকে মেসেজ করা, যেচে যেচে কল করা, তাকে স্টক করা, যখন সে পাত্তা দিচ্ছে না তখন আপনি নানান দুঃখের স্ট্যাটাস দিচ্ছেন, দুঃখের স্টোরি, গান চালিয়ে এই সমস্ত কিছু করছেন তাকে দেখানোর জন্য যে তাকে ছাড়া আপনি কতটা খারাপ রয়েছেন। কখনো আবার অনেকে ওপর ওপর রিভার্স সাইকোলজি দেখাতে গিয়ে সামনের মানুষটার কাছ থেকে যখন উত্তর পাচ্ছেন না, আমি কত হ্যাপি আছি, আমি কত বন্ধু বান্ধবদের সাথে যাচ্ছি, অথবা Relationship কে ব্যঙ্গ করে সার্ক্যাস্টিক্স পোস্ট করা, এই সবগুলোও করছেন। এই সব কিছু বন্ধ করুন। এই সমস্ত অ্যাকশন বন্ধ করা কিন্তু আপনার হাতে রয়েছে। সামনের মানুষটা আপনাকে মেসেজ করবে কিনা এটা আপনার হাতে না থাকলেও আপনি তার প্রতি ব্যাকুল হবেন কিনা এটা আপনার হাতে রয়েছে। প্রথমে আপনি আপনার হাতে যেটুকু রয়েছে সেটুকুকে করতে শুরু করুন। আপনি তার প্রতি কোনো রকম কোনো অ্যাকশন নেওয়াই বন্ধ করে দিন। নেক্সট, সোশ্যাল মিডিয়াতে অতিরিক্ত বেশি অ্যাক্টিভ থাকা, সেই ব্যক্তি কি করছে দেখা, অথবা নানান দুঃখের পোস্ট দেখা, দুঃখের স্টোরি পড়া, আর সেগুলোকে দেখলেই শেয়ার করা, এই সমস্ত কিছু বন্ধ করুন। এমন নিজের ফ্রেন্ড সার্কেল ক্রিয়েট করুন যারা আপনাকে পজিটিভ এনার্জি দেয়, যাদের সাথে কথা বললে আপনার মনে হালকা অনুভব হয়। এরকম কেউ নেই, ঠিক আছে, আপনি একা থাকুন। আপনি দেখবেন আপনি যখন নিজেকে পজিটিভ করতে শুরু করবেন তখন ঈশ্বর নিজে আপনার জীবনে পজিটিভ মানুষদেরকে পাঠিয়ে দেবে, যারা আপনাকে আপনার জীবনে চলার পথে, আপনার এই জার্নিতে আরও বেশি করে এগিয়ে দিয়ে যাবে। তো আপনি ছোটবেলা থেকে এমন কোনো বন্ধুদের সাথে মিশতেন যারা আপনার প্রতি নিঃস্বার্থভাবে আপনাকে হেল্প করতো বা গল্প করতো, যাদের সাথে কথা বললে আপনার ভালো লাগতো, আপনি এরকম কিছু মানুষদের সাথে কিছু কথাবার্তা বলুন, পারলে বই পড়ুন, কিছু মোটিভেশনাল ভিডিওস দেখুন, মোটিভেশনাল কোটস পড়ুন।
যা কিছু আপনাকে পজিটিভ এনার্জি দেয় সেগুলো আপনি করার চেষ্টা করুন। এবার আমরা আসি সেকেন্ড স্টেপে। ফার্স্ট স্টেপে আমরা বলে দিলাম যে আমাদের অ্যাকশনকে আমাদের কন্ট্রোল করতে হবে। সেকেন্ড স্টেপে এই যে আমরা অ্যাকশন নিচ্ছি না, তার ফলে সে যে আমাদেরকে কোনো রকম কোনো রিয়াকশান দিচ্ছে না, সেটার প্রতি আমাদের যে একটা নিজেকে অবিশ্বাস করা, ইনসিকিউরিটি ক্রিয়েট হয়ে যাচ্ছে যে আমি যদি মেসেজ না করি সামনের মানুষটা আমার কাছে আর কখনো ফিরবে না। এবার এই বিষয়টার উপর কাজ করতে হবে। অনেকে আমার কথা শুনে এই যে অ্যাকশান না নেওয়ার বিষয়টি করতে যাবেন আর তারপর বলবেন যে দমবন্ধ লাগছে, কষ্ট হচ্ছে, আর কতক্ষণ এরকমভাবে থাকবো, আমার মনের মধ্যে নিজের প্রতি অনেক খারাপ থট আসছে, আমি কি করব? কি করবেন? হ্যাঁ, এই সময়টা ডিপ ব্রিদিং করুন। কোনো বাড়িতে আপনার অবশ্যই ফাঁকা জায়গা আছে, কোনো জানালার ধার আছে, ছাদ আছে, ব্যালকনি আছে, যা কিছু যদি থেকে থাকে সেখানে বসুন কিছুটা, সকালের সময়টা অথবা বিকালের সময়টা বা রাতের দিকে যখন আপনার কাজকর্ম শেষ হয় সেই সময়টা বসে আপনি গভীরভাবে শ্বাস নাক দিয়ে নিন, মুখ দিয়ে ছেড়ে দিন। আপনি দেখবেন আপনি নিজেকে কতটা শান্তি দিতে পারছেন, আপনি অনেকটা ভেতর ভেতর পজিটিভ ফিল করবেন। এখন আপনার দায়িত্ব হবে যাবতীয় যা কিছু থেকে নিজেকে পজিটিভ এনার্জি দেওয়া যায়। আর এটা করার পর আপনি লক্ষ্য করবেন যে আপনি বেশ রিলিফ ফিল করছেন, আপনার স্বস্তি হচ্ছে, আপনার মধ্যে শান্তি আসছে। আর সেটা হবে নাই বা কেন? এতদিন পর্যন্ত আপনার এনার্জি অপর একজনের এনার্জির তলায় একদম পুরোপুরি চাপা পড়েছিল, একদম পুরোপুরি আপনার এনার্জি ভাঙাচোরা অবস্থায় ছিল। আপনি সেটাকে আস্তে আস্তে তৈরি করছেন। আপনি দেখবেন এরপর নিজের জীবনটাকে নিয়ে আপনি কত কি করতে পারেন, সেই অনেক কিছু পজিটিভ থট পাবেন। এখনও কি সেই ব্যক্তি পুরোপুরি আপনার মন থেকে চলে যাবে? না, তার কথা হয়তো মনে পড়বে, কিন্তু মনে পড়লে আপনি আর আগের মতন পাগলামি করতে শুরু করবেন না। যখন থেকে দেখবেন যে তার কথা মনে পড়লে, তার নাম দেখলে বা তার সংক্রান্ত কোনো কথা শুনে নিলে, তাকে দেখে নিলেও আপনার মনের মধ্যে থেকে সেই ভালনারেবিলিটি, সেই ব্যাকুলতা, সেই আকুলতা চলে যাচ্ছে, তখন থেকে জানবেন আস্তে আস্তে খেলা ঘুরছে, আস্তে আস্তে টেবিল এখানে ঘুরে যাচ্ছে। এবার আপনি থাকবেন লিডিং পয়েন্টে আর সে আপনাকে ফলো করতে বাধ্য হবে। আপনি এবার নিজের জীবনের নতুন নতুন পসিবিলিটিগুলোকে আকর্ষণ করুন। আপনি কি করতে পারেন নিজেকে নিয়ে, নিজের প্যাশনকে ফলো করতে পারেন, ভালো নাচ জানেন, গান জানেন, রান্নাবান্না জানেন, আবৃত্তি জানেন, ভালো কথা বলতে জানেন, সেগুলোকে কাজে লাগিয়ে কিছু করুন। কোনো নির্দিষ্ট জব পাওয়া আপনার গোল, তার উপর কাজ করুন। স্টেপ বাই স্টেপ আজকের দিনটার মধ্যে আমি কতটুকু অ্যাকমপ্লিশ করতে পারি, আজকের দিনটার মধ্যে আমি আমার প্রিপারেশন কতটা এগিয়ে নিয়ে যেতে পারি, কী কী পাচ্ছি আমি লাইফের কাছ থেকে, এই সমস্ত কিছুর উপর ফোকাস করুন। আর এরপর দেখবেন সামনের মানুষটা কিন্তু বেশ আঘাতপ্রাপ্ত হবে।
আপনার কাছে ফিরে আসতে শুরু করবে। এখনও আমি বলবো না যে তাকে Love vibration পাঠিয়ে দিন, তাকে টেলিপ্যাথি করুন, এগুলোর চিন্তাভাবনা অনেক পরে আসছে। যখন আপনি অনেক হাই ভাইবসে চলে আসবেন, আপনি দেখবেন একদিন হয়তো জাস্ট সিম্পলি তার কথা মনে পড়েছে, তার কয়েকদিনের মধ্যে সেই মানুষটা নিজে থেকে আপনার কাছে এলেনই শুধু নয়, আপনার প্রতি বেশ পাগলামি দেখাচ্ছেন, সেই স্টাবর্ননেস এবার আপনি তার মধ্যে দেখতে পাবেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।